আমি_প্রেমে_পড়েছিলাম_একবার, দুবার, বহুবার। একজনকে ভালোবেসেছিলাম, প্রেম হলো না। জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না, যেমন শুধু পিলারের ঘর হয় না, ঘর হতে লাগে ছাদ। প্রেম করতে হলেও দরকার চাঁদের। আমি চাঁদ হতে পারিনি, বড়জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলায় আশ্রয় নেয়। আমি এতে দোষের কিছু দেখি না। আমি জানলাম সবটা দিয়ে ছাড়ার হলেও প্রেম টেকে না, ছাদের কার্নিশ হতে হয়, ছোট হোক শক্ত সমর্থ হতে হয়। আমি আকাশ হয়ে গেলাম। আমি আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি। সে বৃষ্টি ভালোবাসত, বৃষ্টি হয়ে তাকে ছুঁতেই সে কার্নিশের নিচে জড়সড় হলো। আমার তাকে ছোঁয়া হলো না। আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম ভালোবাসার মতো। আকাশ হলে প্রেম টিকে না।